আসসালামু আলাইকুম। তো দেখুন, আজকে আমি রাতের বেলা জর্ডানের আম্মান শহর দেখতে কেমন, তো আমি ভিডিওটা করছি, আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এখন কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু কোনো ট্রাফিক সিগন্যাল আছে, সরি এখানে ট্রাফিক সিগন্যাল আছে কিন্তু কোনো ট্রাফিক নেই। জর্ডানে আপনি কোনো জায়গায় আমি কোনো ট্রাফিক দেখি নাই। ট্রাফিক আছে কিভাবে? তারা রাস্তায় চলাচল করে রানিং অবস্থা, যেমন বাংলাদেশে হোন্ডা বাইক আর রাইডার যারা বাইক চালায় না, ঠিক সেম তারা এভাবে বাইক চালায়, চালাচাল পুরো রাস্তা টহল দেয়, কিন্তু তারা একভাবে এক জায়গায় নির্দিষ্টভাবে কোথাও থাকে না। হ্যাঁ, তো যেহেতু আমি রাতের বেলা বেশি একটা ঘুরি না, কাজের ফাঁকে ফাঁকে আজকে আমি আমার মালিকের সাথে আমি একটু বাইরে বেড়াচ্ছি। তো দেখুন রাতের বেলা দৃশ্যটা একবারে অন্যরকম। এমনিতেই জর্ডানের আশপাশে যেরকম বাংলাদেশে লোকজন কোলাহল থাকে, এরকম কিন্তু থাকে না। জর্ডানে কোনো আপনার রিক্সা নেই, কোনো ট্যাক্সি নেই, কোনো আপনার বেবি ট্যাক্সি নেই, কোনো রাস্তার পাশে কোনো দোকান নেই। আপনার সবারই এদেশে যারা গরিব তাদেরও একটা করে প্রাইভেট কার থাকে, আর যারা বড়লোক তাদের তো প্রাইভেট কার আরও থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। আর রাস্তার পাশ দিয়ে যেগুলো দাঁড়িয়ে আছে এগুলো কিছু প্রাইভেট কোম্পানির আছে, আর বাদ বাকি তাদের ব্যক্তিগত কার। এভাবে রাস্তার পর দাঁড়িয়ে থাকে। একটুক্ষণ পরে আরো বেশি দেখবেন, এখন তো হয়তো কম, একটুক্ষণ পরে আরো বেশি দেখবেন। তো আমি কথা বলতে বলতে আমি একটা তেলের পাম্পে চলে এসেছি। মনে হচ্ছে যে আমি যে তেল পাম্পেটা এসেছি তারা তেল নিবে। তো এটাই হলো একটা তেলের পাম্প, বা জর্ডানের যে তেলের পাম্পে তেল কিভাবে ভরে। তো আজকে হুট করে যে আপনাদের মাঝে এভাবে একটা ভিডিও করবে, এটা আমিও অতটা আইডিয়া করতে পারি না।
فول ب5000 لو سمحت. كيف الحال؟
তো দেখুন তেলের পাম্পে কিভাবে তেল ভরে, এটা যারা তেলের পাম্পে কাজ করতে চান, এখানে কি নেই আপনার এখানকার তেলের মেশিনগুলো দেখুন, সবসময় ডিজিটাল মেশিন।
في عندك مغناطيس؟ مغناطيس يلا
আমি দেখেন মেশিনগুলো দেখুন, একবারে ডিজিটাল, সবগুলোই একবারে আধুনিক, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক এরিয়া।
ساعات بكره كلها معك تمشي
আর এখানে শুধু জর্ডানে প্রাইভেট কার আছে না, সেগুলো তেলই ভরে এবং ছোট ছোট ট্র্যাক। কারণ আমি দেখেছি যে জর্ডানে কিন্তু এর থেকেও বড় বড় পাম্প, একসাথে অনেকগুলা গাড়ি আপনি সবকিছু তেল ভরা দেয়, সেরকম সিস্টেম আছে।
بالبكور تتوزع.
দেখুন আর একটা গাড়ি আসলো, এটা কিন্তু একবারেই মিসকিন, যে গাড়িটা ইউজ করতে সে একবারেই মিসকিন। মনে করেন বাংলাদেশে যেমন ফকির ফাঁকের বলে, ঠিক সেম এই লোকটা।
خالد خالد خالد
হ্যাঁ, তো আমি কেন বলছি যে দেখুন তার গাড়ির কন্ডিশনে দেখুন, পাশে দেখুন একটা দেখুন একবার রয়্যাল স্টাইলই তাদের ব্যক্তিগত।
في خفض ديزل المرة هاي؟
এটা হয়তো বড় লোক হতে পারে। তো আমার ভিডিওটি স্কিপ না করে, জর্ডানে যেগুলো গাড়ি এরকম ফিটনেসবিহীন গাড়ি খুব কম, এগুলো যারা আপনি অন্য দেশ থেকে এসে থাকে তারা এদের একটা লাইসেন্স দেয়, তো তারা শুকরান তো ওকে মুশকিল নেই, মাফি মুশকিল।
ديزل على 60 بس. جيب اخريها.
তো ভিডিওটা করছি যে রাতের বেলা আম্মান দৃশ্যটা, আম্মান দেখতে কেমন। আর দেখুন গাড়িগুলো দেখুন আপনার ভাই, এই দেশে এদের বাস আপনারা দেখায় না, এদের বাস জর্ডানের বাস কিন্তু সচরাচর সব দিক পাওয়া যায় না। আর আমরা তারা এদের সামনে যে গাড়িটা দেখছেন ঠিক এরকম গাড়িগুলো আপনার জর্ডানের সার্ভিস গাড়ি চলে। আপনার বাংলাদেশের ছোট ছোট বেশি খুব সুন্দর অনেক যে কোম্পানি আছে না, যে আপনার যেগুলো যে ইনসেপ্টার, ভ্যাকসিনকো, আপনার বড় বড় কোম্পানি প্রতিষ্ঠান যারা এসি সিস্টেম বাসগুলো চালায় না, যে ছোট ছোট আপনার হাইসগুলো, ঠিক এই জর্ডানের বাসগুলো কিন্তু সেম। আর যে রিক্সার বদলে আমার সামনে যে হলুদ গাড়িটা গেল, এটাই কিন্তু জর্ডানের ট্যাক্সি এবং রিক্সা। এটা সর্বনিম্ন 2 টাকার ভাড়া থেকে চালু হয়। এরপরে আপনি যত টাকা যত দূরে যাবেন তত আপনার ভাড়া আস্তে আস্তে কাউন্ট হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যেহেতু আনকমন ভিডিও তৈরি করার চেষ্টা করি এবং সব সময় জর্ডানের খুঁটিনাটি নিয়ে ভিডিও করার চেষ্টা করি, বাইরের কোনো তথ্য নিয়েও ভিডিও করার চেষ্টা করি, যখন যতটুকু পারি যেভাবেই পারি আপনাদের বিভিন্ন তথ্য বিভিন্ন সুযোগ নিয়ে চেষ্টা করি। এই ভাববেন না যে আমি আপনাদের কোনো রং ইনফরমেশন দেবো, বাস্তব যেটা রিয়াল সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভালো থাকবেন, নিজের পরিবার প্রতি যত্ন দেবেন এবং প্রবাসী যারা আছে তাদেরকে দোয়া করবেন, যেহেতু প্রবাসে তারা অনেক ফ্যামিলি ছাড়া থাকে, তাদের অনেক কষ্ট হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।